Hi friend, welcome to my channel. আজকের মেনুতে আমি কী কী করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো আমার ভিডিওটা। আজকে আমি মুড়িঘণ্ট করব, আলু পোস্ত ভাজা, বেগুনি আর আমের চাটনি করব। তো তোমরা এবারে বলবে যে আলু পোস্ত ভাজা হবে তো এরকম, তো আমি সবটাই বলবো। তার আগে আমি এদিকে মটরের ঘুগনিটা আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিই, ঠিক আছে। মটরের ঘুগনিটা আমি ঘষে সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, আলু মটর মশলা টশলা দিয়ে সব বসিয়ে দিয়েছি, একেবারে কোনো কষাকষির ঝামেলা নেই। তো কেন আমি গোল গোল করে আলু কাটলাম? একটু আগেই বলেছি আমি আজকে মুড়ি ঘন্ট করবো। মুড়ি ঘন্ট যে করবো, আমার মাছের মাথাটা এখনও বাজারেই রয়ে গেছে, মানে বাজার করতে আজকে লেট হচ্ছে। তো সকালবেলায় হাজব্যান্ড তো অফিসে যাবে, তো কিছু তো করতে হবে, বানাতে হবে তার জন্য। সেই জন্য আমি আলু ভাজা, একটু বেগুন ভাজা, ডাল আর ওর জন্য একটু ডিম লাল করে দেবো। তো সকালবেলা দশটার মধ্যেও চলে যাবে। তারপরে আমি তারপর আমি রান্নাবান্নাগুলো করবো। ওকে দিতে পারবো না, মনটা খারাপ হবে, ঠিক আছে, কিন্তু কিছু করার নেই। তো এদিকে আমি আলু ভাজার জন্য আলুর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ফ্রাই করি। আর বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর বেগুনগুলোকেও আমি সেম প্রসেসেই ভেজে নিলাম, ঠিক আছে। এদিকে আমের চাটনি করার জন্য দেখো গাছের আম, এগুলো আমাদের সব গাছের আম। তো আমি আম কাটতে বসে গেলাম, কত আম দেখো প্লাস্টিকের মধ্যে, কিন্তু অত আম চাটনি করবো না, কারণ প্রচুর চিনি লাগবে। আর এখন তো টক, কাঁচা আম মানে অনেক টক, তো অল্প কিছু আমি আম কাটবো চাটনি করার জন্য। কাঁচা আম দিয়ে কে কে চাটনি ভালোবাসো বলো, কমেন্টে কিন্তু জানাবে। আমার তো খুবই ভালো লাগে পাকা আমের থেকে কাঁচা আম বেশি। ছুরি থেকে কিন্তু বটিতে আমি তাড়াতাড়ি কাজ করতে পারি। আর আর ছেলার জন্য ওই মেশিনই কাফি, মেশিন দিয়ে সেটা স্যার সব আম ছেলা হয়ে গেল। এইদিকে দেখো আমার আলুগুলোও ভাজা হয়ে গিয়েছে। এবার কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে আর বেগুনগুলোকে এবার ভালো করে ভেজে নিলাম। দেখো আমার বেগুন ভাজাগুলো প্রায় হয়ে গেছে। এদিকে আমার কাঁচা আমগুলো কাটা হয়ে গেছে। কাঁচা আমের চাটনিটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিলাম না, কারণ আমি আগে আর একটা ভিডিও দিয়েছিলাম কাঁচা আমের চাটনির, সেই জন্য স্কিপ করে গেলাম। আর আমার ঘুগনিটাও হয়ে গিয়েছে। ঘুগনিটা আমি পাতলা মতো করেছি, কারণ মুড়ি দিয়ে সব খাওয়া হবে, বাচ্চারাও খাবে, বেশি মশলা দিয়ে জন্য একটু সাদা সাদা মতো হয়েছে। আর এদিকে সিদ্ধ ডিমগুলোকে আমি একটু নুন হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে রাখলাম। এখনও মাছের মাথাটা এসে পৌঁছালো না, তো যাই হোক আমি এখন আলু পোস্তটা ভাজা করব। তো আলুগুলোকে দেখো ছোটো ছোটো করে চোখো চোখো করে কেটে রাখলাম। আর এই যে পোস্ত আমার বাটিতে এতটা পোস্ত নিয়ে নিলাম, একটু বেশি করে নিলাম কারণ ভালো লাগে পোস্ত খেতে, বেশ ভালোই লাগে। তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটা কিন্তু আমি হাই ফ্লেমে রেখে আলুগুলো ভাজবো, আলুগুলো নাহলে ছেড়ে ছেড়ে মতো যায় লো ফ্লেমে দিলে। তো আমি আলুর মধ্যে এখানে নুন দিয়ে দিলাম, একদম অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করবো। এদিকে দেখো আমার অল্প করে ডালও বানানো হয়ে গেছে। এবারে আমি আলুর মধ্যে ভালো করে ভাজা করে নিলাম। দেখো আমার আলু পোস্ত ভাজাও কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে বলো দেখতে? চলো বিজনেস বাজার থেকে মাছের মাথাটা এসে পৌঁছেছে। ঠিক আছে, এবার আমি মুড়ি ঘন্টটা করবো। তো আমি এক বাটিরও বড় বাটির এক বাটির বেশি মুগ ডাল নিয়ে নিলাম। আমি এসো সবাই। মাছের মাথাগুলো ধুয়ে রেখেছিলাম। এবারে দেখো নুন ছড়িয়ে আর হলুদ গুঁড়ো ছড়িয়ে ভালো করে মাখিয়ে আমি মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে রাখছি। এদিকে আর এদিকে মুগ ডালটা আমি সিদ্ধ করে নেব। তো দুটো তেজপাতা আর একটু হলুদ গুঁড়ো দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পর মুগ ডালটাকে হালকা করে আমি ভেজে নেব। আলতো হাতে নাড়াচাড়া করে করে আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিলাম। হালকা লালচে লালচে মতো করে ভেজে নিলাম। বেশি ভাজবো না, কড়া করে ভাজলে কারণ মুগ ডাল ভালো করে গলতে চাইবে না। এখানে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছি। আর তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা তেজপাতা এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। সুন্দর করে আমি কষিয়ে নিলাম। আর এদিকে মাছের মাথাগুলো দেখো কড়া করে আমি কিন্তু ভেজেছি। হ্যাঁ, তোমরা চাইলে মাছের মাথা ভাজার সময় দু এক ফোঁটা লেবুর রসও দিয়ে দিতে পারো, কারণ মাছের যে আঁশটানি গন্ধ থাকে সেটা আর থাকে না। তো দেখো আমি মাছের মাথাগুলো ভালো করে দিয়ে এইবার আমি ভালো করে ভেঙে নেবো, মানে গায়ে যতটুকু শক্তি আছে সবটুকু দিয়ে বেশ মাছের মাথাগুলোকে ভাঙতে হবে, তবেই ভালো করে। এদিকে দেখো আমার প্রেসার কুকারের মধ্যে আমি ডালটাকে গলিয়ে নিলাম। একটা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথার মধ্যে। ভালো করে আমি এটাকে ভেঙে নিচ্ছি। এবারে কড়া ছোটো জায়গা ভালোভাবে ধরছে না বলে আমি ডালটাও ঢালবো, সেই জন্য আমি হাঁড়ির মধ্যে ডালটা আর মাছের মাথাটা দিয়ে ভালো করে ঘেটে একটু জল দিয়ে দিলাম, কারণ অত ঘন মুগ ডাল ভালো লাগবে না খেতে। এবার পরিমাণ মতো আমি চিনি ছড়িয়ে দিলাম। এখানে দেখো গুঁড়ো করা গরম মশলা আমি একটুখানি ছড়িয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। দেখো আমার